joy jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা মাইয়া,
নাথ, বলরাম, জয় সুভদ্রা, লালুর রথ কি।
জয়।
আমাকে রথ টানতে দিবি না তো? আমার গায়ের উপর দিয়ে কোথাও রথ নিয়ে যা দেখি।
এগুলো রাখ তো, যা।
রথ তোর বেটার ছেড়ে দে, আমাদের রথের রাস্তা ঘেরা।
আরে কোথায়?
হ্যাঁ
নে নে।
আরে না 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 না,
জয় জগন্নাথের জয়। রাস্তা ছাড় বলছি,
এই তুই ছাড়।
এই লালু,
নাহলে তুই কি করবি জানিস?
এই এই ছাড়, এই এই না, আমরা যাবে, এই আমরা যাবে, এই
কি করবি?
আমাদের।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ঠিক হয়েছে বন্ধু, আমাদের রথ পুরো রেডি।
হ্যাঁ
এই বছরের জন্য আমাদের এই সেরা রথ হয়, সবাই যেন দেখতেই থাকে, দেখতেই থাকে।
আরে দেখবে দেখবে আমাদের রথটাই সেরা হবে। এবার টানবো নি।
হ্যাঁ, এই টেস্টিং করতে হবে।
joy jagannath, joy jagannath.
joy jagannath. এই ভালো করে দেখ, চাকাগুলো চেক কর।
ঠিকই আছে, ঠিক আছে, তুই টান।
না না ঠিক নাই, এখানে খুব টাইট লাগছে, তুই চাকায় তেল দে, তেল দে, তবেই তো রথ গড়গড়িয়ে এগোবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, এই তো, এই তো ইজি হচ্ছে, হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
কত দেরি হয়ে গেল, বাচ্চাগুলো এখনো পড়তে আসছে না। রোজ রোজ দেরি করে আসা, আজ আসুক ওদের হবে।
joy jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা।
jagannath, জয় বলরাম।
এই তুই পড়তে যাবি না, রথ টানছিস?
হেই, আজকে বিকেলে রথযাত্রা নাকি পড়তে যাবে? তোরা পড়তে যাবি, যা যা।
হ্যাঁ, আজকে বিকেলে রথযাত্রা, এই আমিও পড়তে যাবো না, এই তোদের সাথে রথ টানবো।
আমিও রথ টানবো। এই সব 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 রথে হাত দেবে, আমরা কষ্ট করে রথ বানাবো আর ওনারা বাবু চালাবে।
আমাদের রথে একদম হাত দিবি না, এবছর আমাদের এই রথ লালু রথ একদম সেরা হবে।
এ লালু কালু আমাদেরকে একটু টানতে দে না রে।
এই তোরা নিজেরা বানিয়ে টানবি, আমাদের রথে একদম হাত দিবি না।
হ্যাঁ
বাক বাক বাক, যা যা যা, সব সব হাত ফুর ফুর। এই রথ টান, রথ টান।
এই বন্ধু, আমরা বিকেলবেলা নতুন জামা কাপড় পরবো, রথ টানবো, অনেক টাকা পাবো, সেই টাকা দিয়ে খেলনা গাড়ি কিনবো।
হ্যাঁ এই কিনবো, চল।
চল চল চল।
joy jagannath.
joy jagannath.
এই বন্ধু, আমাকেও না পড়তে যেতে ইচ্ছেই হচ্ছে না, এই আমরাও রথ বানাবি।
আরে রথ যে বানাবি টাকা কোথায়?
ও টাকার দরকার। এই আমার মাথায় একটা প্ল্যান আছে, চল দিদিমণির কাছে পড়তে চল।
চল।
দিদিমণি দিদিমণি আমরা চলে এসেছি।
এই তোরা চলে এসেছিস, বাকিরা কোথায়?
বাকিরা দিদিমণি লালু না আজকে পড়তেই আসবে না, তারা রথ তৈরি করছে। আজ তো বিকেলে রথযাত্রা, তারা রথ টানবে।
ও আজকে রথযাত্রা না? ই বাবা, আমি তো ভুলেই গিয়েছিলাম রে।
জানেন তো দিদিমণি, ওরা খুব বাজে, আমাদের দুজনকে মেরে তাড়িয়েছে আর বলেছে আমাদেরকে রথে হাত দিতেই দেবে না।
ও দিদিমণি বলি শুনুন না, আমাদেরকে না চাঁদা দেবে, আমরা না রথ তৈরি করবো আর পাড়ায় পাড়ায় টানবো।
ও তোরা রথ বানাবি? বাহ বাহ, খুব ভালো কথা। এই নে দাঁড়া, টাকা দিচ্ছি। এই নে 1000 টাকা রাখ, ঠিক আছে? পাড়ায় পাড়ায় রথ টানবি কিন্তু, আর সবাইকে প্রসাদ দিবি, বুঝলি?
ঠিক আছে দিদিমণি, আপনিও আসবেন।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ যাবো, ঠিক আছে।
বন্ধু রথ রেডি, শুধু বিকেলে প্রসাদ দেবো। হ্যাঁ ওই তো একটা করে নুকুল দানা আর একটা বাতাসা, ব্যাস।
এই প্রসাদে কি দিবি রে?
এই না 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 না, প্ল্যান চেঞ্জ, পচা আসছে, পচা আয় এইদিকে আয়, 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 আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি রে, কি হয়েছে?
কি কি রে যাচ্ছিস?
আরে কলা, আজকে না বিকালে রথ, আর রথে বাবা কলা দোকান দেবে, তাই বাগান থেকে কলা পেড়ে বাড়ি যাচ্ছি।
আরে তোর বাবাকে কলা দোকান দিতে হবে না, তুই এক কাজ কর, আজকে বিকেলে আমাদের রথ আছে, তুই এই কলাটা রথের উদ্দেশ্যে দান করে দে।
হ্যাঁ।
এই না না, বাবা আমাকে খুব মারবে।
আরে না না, তুই কলা দান কর না, তুই যদি কলা দান করিস আমরা বলবো এটা পচার রথ, আর এখান থেকে যা দক্ষিণা উঠবে সব তোকে দিয়ে দেবো।
এই সত্যি সব দক্ষিণা আমার, আর আমার নামে রথটা চলবে।
হ্যাঁ
এই না ধর ধর কলা ধর।
দে। এই পচা, বিকেলে নতুন জামা প্যান্ট পরে চলে আসবি। হ্যাঁ ঠিক আছে,
চল চল।
আমার নামে যেন
চল।
হ্যাঁ হ্যাঁ,
রথটা চলে।
joy jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা,
জয়
বলু চল চল চল,
যেতে হবে না পুরীতে, রথ চলবে আমাদের গ্রামেতে।
সবাই মিলে করো প্রণাম, মুখে নাও জগন্নাথের নাম। joy jagannath,
joy jagannath, জয় সুভদ্রা,
জয় সুভদ্রা, জয় বলুর রথের জয়।
জয় বলরথের জয়।
joy jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা মাইয়া
নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, লালুর রথ কি জয়।
জয়।
বলরাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা লালু রথ বলছিস কেন? পচা রথ বলবি তো।
পচার রথ মানে এটা কি?
এই দেখ,
তোর রথ কেন বলতে যাবো?
আরে আমি যে কলা দিলাম আমার নামে রথ টানবি বললি, তাহলে লালুর নামে বলছিস কেন? বল পচা রথ কি জয়।
শোন শোন শোন, রাত গেই বাত গেই
হ্যাঁ
হ্যাঁ
ভুলে যা, এটা এখন আমাদের রথ, তুইও বলবি লালুর রথ কি জয়।
যা।
না আমি বলবো না, আমাকে একটু টানতে।
এই দড়িতে হাত দিচ্ছিস?
এই যা,
হ্যাঁ রথ হাত দিচ্ছে।
দড়িতে হাত দিচ্ছিস কেন রে? স্নান করে এসেছিস, এই রথে হাত দিচ্ছিস, এমন
হ্যাঁ
আমি স্নান করে এসেছি,
মারবো না।
স্নান করে এসেছিস, রথ বানাবো আমরা আর তুই চালাবি।
হ্যাঁ
হ্যাঁ বলে কিনা পচা না।
আমাকে মারা, আমি রথ যেতে
এই মরেছি
আমাকে রথ টানতে দিবি না তো? আমার গায়ের উপর দিয়ে কোথাও রথ নিয়ে যা দেখি।
এগুলো রাখ তো, যা।
রথ তোর বেটার।
ছেড়ে দে, আমাদের রথের রাস্তা ঘেরা।
আরে কোথায়?
হ্যাঁ নে নে,
নে নে,
আরে না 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 না,
জয় জগন্নাথের জয়।
বিসর্জন দিয়ে দি।
চল, বেশ হয়েছে, চল চল রথ টানবো, চল চল। ঠিক করেছি, বেটা পচাকে পুরো বিসর্জন দিয়ে দিয়েছি। যতই কঠিন হবে আমাদের পথ, তবুও চলবে আমাদের রথ।
থামবে না আমাদের এই রথ।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমাকে রথে হাত দিতে দিসনি, এই দেখ আমি নিজে রথ তৈরি করেছি।
সে রথ করেছিস ভালো করেছিস, এখন আমাদের রথ যাবে, রাস্তা ছাড়। আমাদের রথ,
এই তুই সাইড দে, আমাদের রথ যাবে।
এই তোদের রথের থেকে আমাদের রথ বড়, আমাদের রথ আগে যাবে।
এই রথের বড় ছোট কি, জগন্নাথ দেব যেই রথে সেই রথ সবার বড়।
হ্যাঁ আমাদের রথে আছে, আমাদের রথ বড়।
আমাদের জগন্নাথ দেব আছে।
এই সব সব
এই লালু সরে যা, ভোলুর রথ আগে যাবে বলে দিলাম।
কি ভোলুর রথ আগে যাবে না, লালুর রথ আগে যাবে। রাস্তা ছাড়, রাস্তা ছাড় বলছি,
এই ভোলুর রথ ভালো। এই ছাড়, তুই ছাড়।
এই লালু,
নাহলে তুই কি করবি জানিস?
এই এই ছাড়, এই এই না, আমরা আগে যাবে, এই আমার রথ যাবে, এই এই
কি করবি?
আমাদের রথ ভালো।
এই লালু, এই লালু, সেদিকে তাকা, সেদিকে তাকা।
সব কলা খেয়ে নিল।
তাড়াতাড়ি চল।
এই বেটা চোর, আমাদের কলা খাবো।
এই কলা ছাড়, কলা ছাড়।
মারো মারো মারো।
এই বাবা গাড়ি ছেড়ে দিল রে, আর খাবো রে, আর খাবো রে।
তোরা মারপিট করছিস কেন?
দেখুন না দিদিমণি, আমাদের রথ এই রাস্তায় প্রথম এসেছে। বলু বলে না ওদের রথ আগে যাবে। দিদিমণি দেখুন আমাদের রথটা কত বড়, আমাদের রথ আগে যাবে, তাই না?
এই ছোট হচ্ছে তো কি হচ্ছে, আমার রথ আগে যাবে।
এই শোন, রথের কোনো বড় ছোট হয় না। আজকে রথযাত্রা, সব রথ সমান। তোরা মিলেমিশে মারপিট না করে পরে রথ টানি। চল চল।
টানতে হবে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
ধরি ধরুন, টানুন টানুন দিদিমণি, চলো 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 চলো।
ঘুরা ঘুরা চলুন দিদিমণি, চল।
হ্যাঁ, জয় জগন্নাথ, জয় বলরাম,
জয় জগন্নাথ।
জয় সুভদ্রা,
জয় বলরাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় সুভদ্রা।
তো বন্ধুরা, রথযাত্রার শুভ প্রীতি ও ভালোবাসা সবার জন্য লালু ভোলুর তরফ থেকে রইলো। তাই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
Joy Jagannath, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় বলরাম,
জয় জগন্নাথ।